নমস্কার বন্ধুরা, গীতাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাংলাদেশি চিকেন কারির রেসিপিটা শেয়ার করছি, যেটা তৈরি করাটা খুবই সহজ আর ঘরোয়া সাধারণ মশলায় কিন্তু তৈরি হয়ে যায়। খেতে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই বাংলাদেশি চিকেন কারির রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি কারি কাট পিস করে কেটে নেওয়া এক কিলো পরিমাণ chicken ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন chicken ম্যারিনেট করবার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, মোটামুটি দু চা চামচের মতো আদা বাটা, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা শুকনো লঙ্কা একই সাথে বেটে সেটাই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঝালটাকে কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখানে দেখুন জিরে বাটা দিয়ে দিলাম দু চা চামচের মতো। এই জিরেটাকে কিন্তু আমি শিলে একদম মিহি করে বেটে নিয়েছি। মিক্সিতে বাটলে কিন্তু চলবে না, অতটা টেস্ট আসবে না। একবার শিলে বেটে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সাথে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এই মাখিয়ে নেওয়াটা যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। চিকেনটাকে ম্যারিনেট করবার সময় আমি কিন্তু কোনো রকম রসুনের ব্যবহার করিনি। রসুনটা কিন্তু আমরা পরে ব্যবহার করব। এখন ম্যারিনেট করা হয়ে গেছে। মোটামুটি কমপক্ষে এক ঘন্টার জন্য রেস্টে রাখতেই হবে। আমি এক ঘন্টার জন্য রেস্টে রাখলাম। এখন রান্নাটা করবার জন্য কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। সাথে অল্প নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আলুটা বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কেউ যদি আলু অপছন্দ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, অল্প একটু গোটা জিরে। এর মধ্যে কিন্তু ফোড়নে এলাচ, দারচিনি, লবঙ্গ কিছুই যাবে না। এখন ফোড়নটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি দু চা চামচের মতো রসুন বাটা। মাঝারি আঁচে রসুনটাকে মোটামুটি মিনিট খানেক সময় ধরে ফ্রাই করে নিতে হবে। মোটামুটি মিনিট খানেক সময় ধরে রসুনটাকে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজটাকে কিন্তু মিহি করে বাটা নেই, একটু দানা দানা রেখে বাটা রয়েছে। আর এখানে কিন্তু পেঁয়াজ বাটাই ব্যবহার করতে হবে। এখন রসুনের সাথে মিশিয়ে পেঁয়াজটাকেও কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে একই সাথে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে পেঁয়াজ আর রসুনটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি এই রান্নাটা কোথা থেকে শিখেছি বা কার কাছে শিখেছি। মোটামুটি কয়েকদিন আগে বাংলাদেশ থেকে একজন রিলেটিভ আমাদের বাড়িতে এসেছিলেন, তিনি এই চিকেন কারিটা আমাদেরকে বানিয়ে খাইয়েছিলেন। আমি ওনার কাছ থেকেই এই চিকেন কারির রেসিপিটা শিখেছি। দেখুন চিকেনগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মশলার সাথে নাড়াচাড়া করে মোটামুটি তিন চার মিনিট সময় ধরে বেশ সুন্দর ভাজা ভাজা মতো করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট সময় ধরে রান্না করে নেব।
মোটামুটি সাত আট মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন chicken থেকে একটু জল বেরিয়েছে, আর এর মধ্যে কিন্তু কষিয়ে নেওয়ার সময় আমি কোনো রকম জলের ব্যবহার করব না। একবার একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো। টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিট সময় ধরে রান্না করে নিচ্ছি। টোটাল আমার সতেরো থেকে আঠারো মিনিট সময় ধরে রান্না করা হয়ে গেছে। চিকেনটা আমাদের খুব সুন্দর কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। বাংলাদেশি ভাষায় এই আলুগুলোকে কিন্তু বলে ভাজনি আলু, মানে এই ভাজনি আলুগুলো দিয়েও খুব সুন্দর করে চিকেনের সাথে আরও মিনিট দু তিনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্য করেই এই রান্নাতে গরম জলেরই ব্যবহার করতে হবে। গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। এখন ঢাকা দিয়ে আরও সাত থেকে আট মিনিট সময় ধরে রান্না করে নিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটা টেনেও গেছে আর সমস্ত কিছুই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো। চাইলে কিন্তু গরম মশলা বেটেও দিতে পারেন। এখন একটু নাড়াচাড়া করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। এখন আপনারা যে ঝোলটুকু দেখতে পাচ্ছেন মনে হতে পারে ঝোলটা একটু বেশি, কিন্তু এটা একদমই বেশি নয়। এটা একটু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন এখনই ঝোলটা কত সুন্দর ঘন লাগছে। একটু ঠান্ডা হওয়ার পর এই গ্রেভিটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। যাই হোক, আমার এই বাংলাদেশি চিকেন কারির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।